ফ্রেন্ডস, কি ভাবছেন, তেজপাতা কি শুধু মশলা? না, এটি ভাবলে ভুল করবেন। বিশেষ গবেষণায় প্রমাণিত তেজপাতা হচ্ছে আপনার দেহের বিষাক্ত পদার্থকে বের করে দিতে খুবই ভয়ঙ্করভাবে কাজ করে, আর এর কাজ যতগুলো বিশেষ পরীক্ষা নিরীক্ষা হয়েছে তা থেকে প্রমাণিত। তাহলে বুঝতেই পারছেন তেজপাতার এত এত সব অবাক পুষ্টিগুণ। এর সঠিক ব্যবহারের কারণে আপনার দেহের হজম সক্ষমতা বৃদ্ধি, দেহের পাচন প্রক্রিয়ার অ্যাক্টিভিটি বৃদ্ধি, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান থাকার কারণে আপনার দেহের হার্ট অনেক বেশি পরিমাণ কার্যকরী পদক্ষেপ নেওয়া এবং আপনার দেহের সর্দি, কাশি, ফ্লু জনিত বিভিন্ন রোগ অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি উপস্থিত থাকার কারণে তেজপাতা আপনাকে সুরক্ষা প্রদান করে এবং মাত্র সাত দিনের ভিতরে আপনি খুব সহজেই তেজপাতা গ্রহণ করে একদম অতি দ্রুত সুস্থ হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, বিশেষ গবেষণায় ডাক্তারদের একটি বিশেষ দল, যেটি একটি বিশেষ জার্নালের প্রতিবেদনে উঠে এসেছে, এমনই এটি বিশেষ একটি গবেষণা, বিশেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি গবেষণার ফলাফল। হ্যাঁ বন্ধুরা, তাই না কেটে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা সম্পূর্ণরূপে দেখবেন। যারা সময় স্বাস্থ্যকথা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। তেজপাতা একটি মশলা জাতীয় বিশেষ উদ্ভিদ, বিশেষ করে উদ্ভিদের পাতা। এতে অনন্য গুণ আছে, প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটি যদি আপনারা সুন্দরভাবে চায়ের মতো করে গ্রহণ করতে পারেন বা চায়ের ভিতরে গ্রহণ করতে পারেন, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা সর্দি, কাশি, ফ্লু কমায় এবং বিশেষ করে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার কারণে এটি কিন্তু আপনার দেহকে সুরক্ষা প্রদান করে ব্যাকটেরিয়ার হাত থেকে, অর্থাৎ জ্বর, সর্দি, কাশিকে দূর করতে খুব ভালো কাজে দেয়। এছাড়া প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে হার্টকে অনেক বেশি পরিমাণ সুরক্ষা দিতে সাহায্য করে, দেহের পাচন প্রক্রিয়াকে অনেক বেশি পরিমাণ স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন করায়। এতে করে ওজন কমানোর জার্নিতেও কিন্তু খুব ভালো কাজে লাগে এবং দেহকে অনেক বেশি পরিমাণ সুরক্ষা দেয় এবং অতি দ্রুত আপনি সুস্থতা অনুভব করেন। লিভারকে ডিটক্সিফাই করে বা লিভারকে সুরক্ষা প্রদান করে, দেহকে বিষাক্ত পদার্থ থেকে মুক্ত রাখে, লিভারের ক্ষতিকারক চর্বি ও বিষাক্ত পদার্থ মুক্ত করে লিভারকে সুস্থ রাখতে দেহকে সুরক্ষা প্রদান করে ম্যাজিকের মতো ফলাফল এনে দেয়। বুঝতেই পারছেন তাহলে কিভাবে খেতে হবে। সুন্দরভাবে কুসুম গরম পানিতে আপনি তেজপাতাকে সিদ্ধ করে পরবর্তীতে চায়ের মতো করে বা তেজপাতাকে সুন্দরভাবে আপনি পানিতে সিদ্ধ করে বাষ্পকে নিঃশ্বাসের সাথে নিতে পারেন, খুব ভালো ফলাফল পাওয়া যায়। এর বাষ্প নিঃশ্বাসের সাথে নিলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট রোগ আরাম হয়। অ্যাজমা, হাঁপানি রোগীদের শীতকালে যেটি খুব ভালো চিকিৎসা হতে পারে। ধন্যবাদ।